ফলাফল ফাঁস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ৩৯তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে গুজরাট টাইটান্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের ৩৯তম ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্স লড়বে গুজরাট টাইটান্সের বিপক্ষে। এই ম্যাচটি শুরু হবে আগামীকাল কলকাতার ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে বাংলাদেশ সময় রাত ৮টায়। আগামীকালকের এই খেলাটির ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা কলকাতা নাইট রাইডার্স ইতিমধ্যেই ৭টি ম্যাচ খেলেছে, যার মধ্যে ৩টিতে জয়লাভ, ৪টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের ৬ নম্বরে অবস্থান করছে। অন্যদিকে গুজরাট টাইটান্স সমান সংখ্যক ৭টি ম্যাচের মধ্যে ৫টিতে জয়লাভ, ২টিতে পরাজয় বরণ করে ১০ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ১ নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলে গুজরাট টাইটান্স কিছুটা ধারাবাহিক আছে কলকাতা নাইট রাইডার্সের তুলনায়। যদিও সর্বশেষ ৫ দেখায় গুজরাট টাইটান্স দুটি ম্যাচ জয়লাভ করে অনেকটাই এগিয়ে আছে, তবুও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। যদিও খেলার একদিন আগেই ফলাফল ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি কলকাতা নাইট রাইডার্সের পতাকা সম্বলিত খাবার তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে গুজরাট টাইটান্সের চেয়ে কলকাতা নাইট রাইডার্সই এগিয়ে থাকবে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ৩৯তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স নাকি গুজরাট টাইটান্স, কে জিতবে তা আপনিও জানান আমাদের কমেন্টসে।